আসসালামু আলাইকুম। ওয়েবসাইটের মাধ্যমে Bkash এ পেমেন্ট রিসিভ করার জন্য আমাদের বিকাশ অনলাইন মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে হয়। সো আজকে দেখাবো কিভাবে Bkash এর অনলাইন মার্চেন্ট অ্যাকাউন্ট নেবেন এবং সেটার জন্য অ্যাপ্লাই করবেন অ্যান্ড কি কি প্রয়োজন হবে আপনার এবং কি কি জিনিস ফলো করলে খুব তাড়াতাড়ি একটি মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে পারবেন সেটি দেখাবো। সো প্রথমে বিকাশ ডট কমে চলে আসবেন। আসার পর এইখান থেকে উপরে মেনুতে লেখা আছে বিজনেস, বিজনেসে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন অনেকগুলো ক্যাটাগরি আছে। সো আমরা যেহেতু অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট রিসিভ করব, সেক্ষেত্রে আমাদেরকে এই অনলাইন ব্যবসা এটাতে ক্লিক করতে হবে, অথবা এইখানে দেখবেন অনলাইন ব্যবসা লেখা আছে। সো এইখানে সাইন আপে ক্লিক করবেন। জাস্ট সাইন আপে ক্লিক করার পর এই পেজটি দেখতে পারবেন, এইখানে কিছু লেখা আছে। তারপর হচ্ছে যে নিচে যে ফর্মটা আছে আমাদেরকে জাস্ট এই ফর্মটা ফিল আপ করতে হবে। সো প্রথমে আপনাকে এখানে হচ্ছে ব্যবসার নাম দিতে হবে। এখানে আপনার নাম না, এখানে হচ্ছে যে ব্যবসার নাম দিবেন, ঠিক আছে। এখানে যেমন আমি অর্গানিক স্টোর দিলাম, organic S T O R store দিলাম। দেওয়ার পর হচ্ছে যে এখানে জেলা নির্বাচন করবেন, ঠিক আছে। জেলা থেকে হচ্ছে আপনি কোন জেলাতে আছেন সে জেলাটি এখানে নির্বাচন করবেন, ঢাকা। দেন হচ্ছে আপনার এরিয়া এখান থেকে সিলেক্ট করবেন উত্তরা। তারপর হচ্ছে যোগাযোগ করবেন যার সাথে, এখানে হচ্ছে যে এখানে আপনার নামটা দিবেন। আর তারপর হচ্ছে যে আপনি যেই নাম্বারে মার্চেন্ট অ্যাকাউন্টটা নেবেন সেটা এখানে দিতে হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই নাম্বারে যেন আপনার অন্য কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে, এটা অবশ্যই নতুন একটি নাম্বার হতে হবে এবং আপনার আইডি কার্ড দিয়ে হতে হবে। তারপর এইখান থেকে হচ্ছে যে আপনার সচল একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। দেওয়ার পর অতিরিক্ত তথ্য যা আপনি জমা দিতে চান, এইখানে হচ্ছে যে আপনি বাংলাতে কিছু লিখে দিতে পারেন, যা আপনি ওনাদেরকে বলতে চান বা জানাতে চান সেটা এখানে লিখে দিবেন। দেওয়ার পর এখানে ব্যবসার ঠিকানা, আপনার এখানে আরেকটা কথা হচ্ছে যে আপনি যদি অনলাইন বিজনেসের জন্য মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চান তাহলে আপনার অবশ্যই ট্রেড লাইসেন্স লাগবে, যদি আপনি ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট রিসিভ করতে চান। সো সেই ক্ষেত্রে আপনার ব্যবসার ঠিকানা, আপনার ট্রেড লাইসেন্সে যে ঠিকানা আছে সেটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে ব্যবসার ধরন, ব্যবসার ধরন থেকে অনলাইন শপিং দিয়ে দিবেন। আমরা যেহেতু ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে পেমেন্ট নিব সেক্ষেত্রে অনলাইন শপিং এটা সিলেক্ট করবেন। করার পর আপনার কি জাতীয় পরিচয়পত্র আছে, তো এটা অবশ্যই হ্যাঁ দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে আপনার কি বৈধ ট্রেড লাইসেন্স আছে, সো এইখানে আপনি ট্রেড লাইসেন্স যদি না থাকে তাহলে না, তাহলে আপনি শুধু মার্চেন্ট অ্যাকাউন্টটা পাবেন। আপনি যদি অনলাইন পেমেন্টের জন্য ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট রিসিভ করার জন্য সেটা ওয়েবসাইটে অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই এটা ট্রেড লাইসেন্স দিতে হবে এখানে। তারপর হচ্ছে যে আপনার ট্রেড লাইসেন্সের নাম্বার, তারপর হচ্ছে ট্রেড লাইসেন্সের যে মেয়াদ আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন।
তারপর হচ্ছে যে আপনার কি ব্যাংক অ্যাকাউন্ট আছে, তো আপনি বিকাশ থেকে যে পেমেন্টটা উইথড্র করবেন, যেটা ওয়েবসাইটের মাধ্যমে কালেক্ট করবেন, দেন যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে অলরেডি তাহলে হচ্ছে হ্যাঁ দিবেন, যদি না থাকে তাহলে না দিবেন। তারপর হচ্ছে আপনার যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি পেমেন্টটা রিসিভ করতে চাচ্ছেন সেটার নামটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আমি রোবট নই এটা ক্লিক করবেন। তারপর এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিবেন। তারপর সরাসরি এখানে জমা দিন বাটনে ক্লিক করবেন। জমা দিন বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে একটি মেসেজ চলে আসবে। তারপর একজন কাস্টমার প্রতিনিধি আপনার সেই ডকুমেন্টসগুলো চেক করে দেন হচ্ছে যে আপনাকে কল করবে, কল করে আপনার সাথে কথা বলবে। সো এইভাবে আপনি খুব সহজে বিকাশ মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনাদের যদি ট্রেড লাইসেন্স থাকে তাহলে তো আপনি আবেদন করতে পারবেন। যদি আপনাদের ট্রেড লাইসেন্স না থাকে এবং কিভাবে করতে হয় সে বিষয়ে জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।